এই কবুতরটা ফরিদপুর থেকে আসা একটা কবুতর। হ্যাঁ, ফরিদপুর থেকে আর কি এই জায়গায় আসছিল, অনেক আগে আসছে কবুতরটা। দেখেন এই কবুতরটা এই জায়গায় আসছে, কই থেকে আসছে জানি না। এই কবুতরটা এই জায়গায় আসছে, এই গিয়াচলি কবুতর, এটা মাদি কবুতর। এটার সাথে আপনার বর্তমানে জোড়া আছে হলো একটা জালালি কালার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ওই আজকে হানিফ কাকার কবুতর দেখাই, যে আজকে হানিফ কাকার আর কি কবুতরের খামারে আসছি। তো এই জায়গায় রাসগোল্লা আছে কিছু, দেখতে পারতেছেন যে কালারিং গোল্লা বলে, যে দেশি কালারিং গোল্লা, এগুলো হচ্ছে সেই কবুতর, দেশি কালারিং গোল্লা কবুতর। মানে কালারিং বলতে আপনার এই দেখাই, এই যেরকম এই যে কবুতরটা দেখতে পারতেছেন, এই মাথায় সাদা পাখি সাদা, এই কবুতরগুলো হচ্ছে আপনার রাসগোল্লা বলে, কালারিং কবুতর বলে। এই কবুতরগুলো মূলত আপনার কয়েক জোড়া কেনা হয়েছিল, তো এগুলো সব বর্তমানে এখন বাচ্চা আছে। হ্যাঁ, এগুলো আপনার হয়তো দিনে একবার দুইবার খাওয়ান দেয়, কিংবা খাওয়ান দিতে পারে না, সময় নাই। তো এগুলো দেখতে পারতেছেন আপনারা। এই জায়গায় কিছু কবুতর, বাচ্চা কবুতর আছে, কিছু বড় কবুতর আছে। তার মধ্যে আপনার বিশেষ কয়েকটা, যে যেমন এই যে কবুতরটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা ঘিয়াচুলি কবুতর। হ্যাঁ, এটা একটা ঘিয়াচুলি কবুতর, এটা হচ্ছে ঘিয়াচুলি একটা মাদি কবুতর। দেখেন এই কবুতরটা এই জায়গায় আসছে, কই থেকে আসছে জানি না। এই কবুতরটা এই জায়গায় আসছে, এই ঘিয়াচুলি কবুতর, এটা মাদি কবুতর। এটার সাথে আপনার বর্তমানে জোড়া আছে হলো একটা জালালি কালার নরের সাথে। আয় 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 আয়, আমি দেখাই আপনাদের। আয় আয়, ওই ভিতরে দেখেন একটা জালালি কালার নর আছে। তো ওইটা হচ্ছে হুমার এই রেসারের ক্রস। তো কবুতরটা আসছে। তারপরে আপনার আরেকটা দেখাই, যে আপনার আরেকটা কবুতর আসছে, আমি দেখাই আপনাদের। এই যে গিরিবাজ কবুতরটা দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা আশা কবুতর। এটার পায়ে নাম্বার দেওয়া আছে, ট্যাগ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। তারপরে আপনার আরেকটা এই যে গোল্লা কবুতরটা, এই কবুতরটাও আসছে। তারপরে আপনার আর এই যে রেসার একটা কবুতর, এই যে রেসার কবুতরটা, এই কবুতরটা ফরিদপুর থেকে আসা একটা কবুতর। হ্যাঁ, ফরিদপুর থেকে আর কি এই জায়গায় আসছিল, অনেক আগে আসছে কবুতরটা। তো বর্তমানে এই জায়গায় আছে, বড় এখন গোল্লার লগে জোলা আছে। তো মূলত আজকের বিষয়টা হচ্ছে কালারিং গোল্লা কবুতর। কালারিং গোল্লা কবুতরের জন্য আর কি অনেকদিন পরে ছাদে আসছে। এই যে এই দেখেন, আহ আহ আহ, এটা একটা বাচ্চা কবুতর।
তো এই কবুতরগুলো আপনারা অল্প খরচে পালতে পারবেন। যেমন আপনি যদি 5 জোড়া কবুতর দিয়ে শুরু করেন, আপনার অনেক কবুতর হয়ে যাবে। তো এই জায়গায় মূলত 3-4টা কবুতর আসিল, বেরোনোর জন্য পাগল হয়ে গেছে। এই খোপটা আমার বর্তমানে ভেঙে গেছে। এই জায়গায় আগে আপনাদের দেখাইছি অনেক ভিডিওতে, আমার অনেক ভিডিও আছে যে আমি কবুতর আর কি এই জায়গায় রাখতাম, এই জায়গায় ভিডিও ভিডিও করতাম, রেসার কবুতর পালতাম। তো এগুলো সব শেষ, মানে বিক্রি করে দেওয়া হয়েছে, অনেকে অনেক মারা গেছে। তো আপনারা চাইলেও রাজগোল্লা কবুতর পালতে পারেন। এই কবুতরগুলো আপনার খুব কম খরচে পালতে পারবেন। আপনার মাসে মাসে বাচ্চা দিবে। ওই দেখেন যে বাচ্চাও আছে ওই জায়গায়, যে এই যে বাচ্চা আছে ওই জায়গায় বাচ্চা আছে, ওই যে আবার ডিমও আছে। তো আপনারা খুব কম খরচে এই কবুতরগুলো পালতে পারবেন। আর এই কবুতরগুলো আপনার বর্তমান দাম হচ্ছে আপনার 700, 800, 1000, 1200 টাকা জোড়া এই কালারিংগুলো কবুতর। এই যে বাচ্চা, এই বাচ্চাটা দেখতে পারতেছেন, এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা হবে, হ্যাঁ, বড় হইলে। এই দেখেন, এটা কিন্তু ওইটার বাচ্চাই। এই যে এটা হচ্ছে মা। আয় আয়। তো ছাদে কেউ আসে না, কবুতরের খাবার দিতে পারে না, দেখেন একদম খাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ে। তো আমি আসছি আজকে, তো ওদের একদম পেট ভরে খাওয়াবো। এই দেখেন এই যে বাচ্চারে খাওয়াইতেছে, এই যে দেখতে পারতেছেন। এই কালারিং গোল্লাগুলো মনে করেন যে আপনি হাটে যদি বিক্রি করতে যান, দেখবেন সবার আগে বিক্রি করতে পারবেন। এবং এই কবুতরগুলোর খুব চাহিদা। এই যে এই কালারিং মাথায় সাদা পাখা সাদা কবুতরগুলো, এগুলোর বর্তমান রাজগোল্লা বলে। এই কবুতরগুলো আপনার খুব চাহিদা, মনে করেন যে হাটে নিলে আপনি খুব তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন এবং দামও বেশি বেচতে পারবেন, যেরকম 1000, 1200 এরকম করেও বেচতে পারবেন একটু যদি কালার ভালো হয়। এই যে কবুতরটা দেখতে পারতেছেন, হ্যাঁ অনেক সুন্দর দেখেন কবুতর, মানে সুন্দরের উপরে দামটা ডিপেন্ড করে। তো ঘিয়াচুলির লগে ওই যে এই নটটার জোড়া ছিল, এই যে এই ঘিয়াচুলির লগে। তো কোনটার সাথে কোনটা জোড়া আমিও ভালোভাবে বলতে পারবো না, মূলত কিছু কিছু দেখে জোড়া বলতে পারবো। যেরকম মনে করেন যে আপনার আমি দেখাই, যেগুলো তো ডেকি জোড়া, হ্যাঁ এগুলো বাচ্চা জোড়া, বাচ্চা কয়েকটা আছে, একটা দুইটা তিনটা। এই যে এনে আছে ছোট দুইটা, ওই যে জায়গায় আছে একটা চারটা আছে, আরো অনেকটি দেখেন ভিতর দিয়ে ঘুরতেছে। তো কোনটার সাথে কোনটা জোড়া এখনো মনে করেন যে শিওর বলতে পারতাছি না।
এই যে মূলত যেমন এই জায়গায় এক জোড়া আছে, আর ওই দিক দিয়ে আছে, কিন্তু আমি বলতে পারতাছি না, জানি না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা গোল্লা কবুতর পছন্দ করেন, রাজগোল্লা পছন্দ করেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক দিবেন একটা, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো বিষয়ে ভিডিও চান, কোনো কবুতরের বিষয়ে কোনো ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে বলবেন, তো ওই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো আজকে ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।